আসসালামু আলাইকুম।
না, ভিডিও করবো।
ওকে আমার কাছে নিয়ে আসা হয়েছে হেল্পিং হ্যান্ড হিসেবে, কিন্তু এখন শুনতেছি এটা হলো জিনের বাদশা। দেখি মুখ দেখি, এটা হলো জিনের বাদশা। এ কিন্তু এখন এর নাম হলো জিম, কিন্তু এ জিনের বাদশা। এ যখন তখন উড়াল দেয়, উড়াল দিতে পারে। ওর হাসি দেখতেছেন, হাসির মধ্যে রহস্য আছে।
এখন কারেন্ট ছিল না,
জি না।
ওই কারণে।
এই হলো জিনের বাদশা। তো ও বলতেছে ও জানলা দিয়ে নাকি বের হয়ে চলে যেতে পারবে। তো আমরা খুব টেনশনে আছি। এখন আপনারা ধারণা করতেছেন এ কোথায় থেকে আসলো, কি করা।
যখন জানলা দিয়ে বেরোবে।
একে নিয়ে এসে দেওয়া হয়েছে আমাকে হেল্পিং হ্যান্ড হিসাবে। তো আপনারা বলেন একে কি আমি হেল্পিং হ্যান্ড হিসেবে রাখতে পারবো? আমি তো ভরসা পাচ্ছি না। এর অবস্থা তো বলে সবই কাজ পারে।
শুধু সব কাজ পারে।
আমার হেল্পিং হ্যান্ড হলে নাকি আমাকে প্রচুর হেল্প করবে।
রান্না বান্না বিয়াস করে, রান্না করতে পারো, বিয়াস করে।
ভিডিওটা কত সুন্দর করে গ্লেজিং করলাম।
তুমি রান্না করতে পারো? হ্যাঁ, কি কি রান্না করতে পারো?
মাংস।
মানুষ।
হ্যাঁ,
মাংস।
পারি, সব পারি।
তুমি আমার কি কি কাজ করে দিবে?
ডিমের ডাল। তুমি চা করতে পারো?
আমি তো ভয় পাচ্ছি তোমাকে রাখতে। ভয় নাই তো?
জি না।
হ্যাঁ, বাড়ি সহকারে কি উড়াই নিতে পারবা?
বাড়ি বাসি।